हे गाइस, हमारे चैनल के अंदर न्यू ब्लॉग आ चुका है, तो जिसको भी देखना है नीचे लिंक दे रखा है, लिंक को क्लिक करके जल्दी से देख के आ जाओ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছ এদিকে আমরা ভিডিও বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এদিকে বন্ধুরা মানে ক্যামেরা পজিশন নিচ্ছে, কি করে ভিডিওটা শ্যুট করবো আমরা অবশ্যই আপনাদের বিহাইন্ড the scene দেখাবো। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর এই চ্যানেলের মধ্যে নতুন নতুন ব্লগ আসে, আপনারা অবশ্যই জানেন। আর এই চ্যানেলের ওনার হচ্ছে এদিকে my Indian blogger, এই চ্যানেলের নাম। তো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবে, অনেক ভালো ভালো ব্লগিং আসবে নেক্সটে গাইস। আর আমরা একটা নতুন শর্ট চ্যানেল খুলছি, আর সেই চ্যানেলের উদ্দেশ্যে এই এই জায়গাটায় কিন্তু আমরা ব্লগিং মানে শর্ট ভিডিও শুটিং করছি। আর এখান থেকে আপনাদের বিহাইন্ড the scene দেখানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অনেক কমেডি ফানি ভিডিও আছে।
আমরা ভিডিও শুট করব। আমরা এখন ক্যামেরা দেখছি, জায়গা পজিশন, এই যে আমার বন্ধু দেখছে। আর আমার বন্ধু এখানে সাইকেল নিয়ে আমরা একটা ভিডিও বানাবো আজকে, তা নিয়ে আজকে আমরা ব্লগ বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটা, আর ভিডিওটা লাস্টে দিয়ে দেবো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের জুলকার রয় জিরো সেভেন চ্যানেলটা আমাদের তো চলে গেছে, তো ওটা চ্যানেলে আর ভিডিও আসবে না। তো যারা যারা আমাদের আগের চ্যানেলে অডিয়েন্স আছো, অবশ্যই আমাদের ভিডিও যারা যারা দেখতে ইচ্ছুক, তো আমার জুলকার রয় নামে একটা নতুন চ্যানেল ওপেন করেছে, অবশ্যই চ্যানেল সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। এখন থেকে নতুন নতুন সেই চ্যানেলে থেকে আরও ইন্টারেস্টিং ফানি ভিডিও এবং এন্টারটেনমেন্ট ভিডিও আপনাদের রেগুলার দিব। তো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো। আর my Indian blogger ten K নামে একটা চ্যানেল আছে ইউটিউবের মধ্যে, সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। সেখানেতে আমরা বিহাইন্ড the scene দেবো, অনেক মজা মজা ফানি ফানি ভিডিও আসবে। তো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আর কালকের মধ্যে আমরা সেই ফানি শর্ট আপলোড শ্যুট করতে এসেছিলাম, behind the scene my Indian blog চ্যানেলে দিয়ে দিয়েছে। তো সেই চ্যানেলে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে টাচ করে আপনারা ভিডিওটি দেখে আসতে পারো। দেখা হচ্ছেন পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর টাল গাছে তো বইব না, টাল গাছে তুই বুঝবা।
টাইল কেন বলবো তুই?
ও টাল গাছে মিস্ত্রিটা ধরে দিব কোনো তুই যে গাছে মিস্ত্রিটা বয়ান আছে করতে।
আমার বন্ধুর ডান্স এখন দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে ডান্স দিচ্ছে আমার শুভ বন্ধু।
আজকে বিয়ে,
তো হ্যালো গাইস, ও দাদা আজকে বিয়ে, আজকে বলে ও দাদার বিয়ে, তার জন্য
আমরা এখন বড় ওইলে ঢুকে দেবো তুই না।
ফাইনাল গেছে। আজকে আমরা এখান থেকে ভিডিও শেষ হয়ে গেল, এখন আমরা বাড়িতে চলে যাব।
তো গাইস অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর যে শর্ট চ্যানেলটা আমরা ভিডিওটা আপলোড করবো সেই শর্ট চ্যানেল লিঙ্ক অবশ্যই আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো চ্যানেলটার নাম আপনারা জেনে নাও, জুলকার রয়। জুলকার রয় নামে ইউটিউবে সার্চ করলে এক নম্বর চ্যানেলটা আসবে। আর আমাদের ফানি ফানি কমেডি ভিডিও এবং এন্টারটেনমেন্ট ভিডিও আপনাদের রেগুলারই দিব, অবশ্যই আপনাদের এন্টারটেন করার চেষ্টা করব। আর গাইস আমরা যতটাই কষ্টে ভিডিও হোক না কেন আপনাদের ডেলি দেওয়ার ভিডিও চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।